আমাকে মাটি দিস না, আমি কবরে থাকতে পারবো না। আমাকে কবর দিয়ে যাস না ভাই, আমি আমার জীবনে অনেক পাপ করেছি, আমাকে আল্লাহ অনেক শাস্তি দিবে, আমাকে কবর দিয়ে যাস না ভাই।
হে আল্লাহ, আপনি আমার ভাইকে জান্নাত নসিব করেন, আমিন।
আপনি কে? আমি আল্লাহর প্রেরিত ফেরেশতা। আপনি কেন এখানে এসেছেন? তোর বিচার শেষ, তুই জাহান্নামে চলে যা। আমার বিচার শেষ মানে? আর আমি জাহান্নামে কেন যাব? আমি তো দুনিয়াতে সবসময় ভালো কাজ করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, আল্লাহর ইবাদত করেছি, তাহলে আমি কেন জাহান্নামে যাব? তুই দুনিয়াতে ভালো কাজ করছ ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছ ঠিক আছে, আল্লাহর ইবাদত করছ ঠিক আছে, কিন্তু তুই মানুষের হক মারতি, যার কারণে আজকে তুই জাহান্নামী, এবং তুই জাহান্নামেই থাকবি, জাহান্নামের আগুনে পুর। <laughs> I love আল্লাহ লিখে যাবেন।